আসসালামু আলাইকুম, welcome to Larning and Earning. So বরাবরের মতো আজকেও আমরা চলে আসলাম একটা আর্নিং রিলেটেড একটা সাইট নিয়ে, যেই সাইটটাতে কাজ করার বিনিময়ে আপনারা এখান থেকে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট কিন্তু পাবেন। আর আজকে যেই সাইটটা নিয়ে কথা বলবো সেই সাইটটার নাম হচ্ছে Teneo Protocol. তো ভিডিওটা শুরু করার আগে আমরা এই প্রজেক্টটাতে আর্নিং রেশিও রাখবো একশো ডলার থেকে দুইশো ডলারের উপরে, যদি আপনি এখান থেকে কন্টিনিউয়াসলি কাজ করেন। তো অবভিয়াসলি আপনি এখানে যতটা শ্রম দিবেন ততটাই এখান থেকে বেনিফিটটা পাবেন। সো Teneo Protocol আজকের প্রজেক্টটাও অ্যাজ লাইক সেম গেটগ্রাসের মতোই একটা প্রজেক্ট। তো যারা গেটগ্রাসে কাজ করছিলেন তাদেরকে কংগ্রাচুলেশন, কারণ আমরা খুব শীঘ্রই গেটগ্রাস থেকে ভালো পরিমাণে একটা রিওয়ার্ড কিন্তু পেতে চলেছি। আর আপনারা আমার চ্যানেলে আসলে দেখতে পাবেন আমি গেটগ্রাসের প্রি মার্কেটে এখন যে প্রাইসটা আছে সেই তো এক ডলার উনিশ সেন্টের উপরে, যেটা আমি শেয়ার দিয়ে দিয়েছি আমার চ্যানেলে। তো অবভিয়াসলি যারা গেটগ্রাসে কাজ করছেন তাদেরকে আবারও বলছি কংগ্রাচুলেশন, কারণ খুব শীঘ্রই আমরা এখান থেকে খুব বড় একটা অ্যামাউন্টের রিওয়ার্ড রিসিভ করতে চলেছি যদি আপনি এখানে কন্টিনিউয়াসলি কাজ করে থাকেন। দেন চলে আসি মূল ভিডিওতে। টেনো প্রোটোকলটা কি? Teneo Protocol হচ্ছে অ্যাজ লাইক সেম গেটগ্রাসের মতোই একটা প্রজেক্ট, তো যেখানে আমরা নোড রানিং করে পয়েন্ট কালেক্ট করব বা পয়েন্ট আর্নিং করব, যেই পয়েন্টটা তারা ইন ফিউচারে ওদের টোকেন জেনারেশন ইভেন্টের পর আমাদেরকে টেনো টোকেনটে কনভার্ট করে দিবে। যেই টেনো টোকেনটাই আমরা এক্সচেঞ্জারে লিস্টেড হওয়ার পর আমরা এই টেনো টোকেনটা পাবো, টোকেনটাই আমরা কিন্তু এক্সচেঞ্জারে সেল করে আমরা এখান থেকে প্রফিটটা নিতে পারবো। তো এই নোড রানিং করার বিষয়টা শুনে আপনাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই, কারণ আপনারা হয়তো ভাবতে পারেন যে নোড রানিং এটা তো ল্যাপটপ বা পিসিতে সম্ভব, এটা ফোনে আমরা কিভাবে করব। তো অবভিয়াসলি আমি দুইটা ওয়ে দেখিয়ে দেবো। আপনি আজকের প্রজেক্টটাতে ফোন এবং ল্যাপটপ পিসি দুইটা ওয়েতেই জয়েন করতে পারবেন। তো ফোন দিয়ে কিভাবে এই প্রজেক্টটাতে জয়েন করবেন সেটাও আমি ভিডিওতে দেখিয়ে দেবো, তো অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ করে দেখতে থাকুন। তো আজকের প্রজেক্টের লিঙ্কটা আপনারা আমাদের ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন, অন্যথায় আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে আসলেও এই ধরনের একটা পোস্ট দেখতে পারবেন। আর আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে থাকবেন। এখানে আমি প্রতিনিয়ত ভালো ভালো ইয়ারড্রপগুলো শেয়ার দিয়ে থাকি, যেখান থেকে আপনারা কাজ করে ইন ফিউচারে বড় একটা অ্যামাউন্ট কিন্তু আপনারা নিতে পারবেন বা মান্থলি ভালো পরিমাণেও একটা অ্যামাউন্ট আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো যাই হোক, ভিডিও ডিসক্রিপশনটা চেক করলে টুডে সাইট লিঙ্ক বলে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কের উপরে ক্লিক করলে আমার টেলিগ্রাম চ্যানেলে সরাসরি আপনাকে এইরকম একটা পোস্টের সামনে নিয়ে আসবে। দেন এখান থেকে ফার্স্ট অফ অল কি করবেন, এই যে ডাউনলোড নোড এক্সটেনশন বলে যে লিঙ্কটা আছে এখানে একটা ক্লিক করবেন। দেন ক্লিক করার পর সরাসরি আপনাকে আপনাদের ব্রাউজারে নিয়ে যাবে। দেন এইরকম একটা অপশন চলে আসবে। দেন এখান থেকে আপনি দুইটা ওয়েতে আপনার নোটটা ডাউনলোড করতে পারবেন। দেন আপনি যদি এখানে গেট স্টার্টের উপরেও ক্লিক করেন তাহলে সরাসরি আপনাকে ওদের কমিউনিটি নোডের মধ্যে নিয়ে আসবে। দেন এইখান থেকে আসার পর আপনি একটু নিচে আসবেন। তো নিচে আসার পর এই যে দেখুন download extension as zip file, তো এই ফাইলটার উপরে একটা ক্লিক করে দিব আমরা। তো আপনি যখন এখানে ডাউনলোডের লিঙ্কটার উপরে ক্লিক করবেন তো আপনার সামনে ডাউনলোড করার অপশনটা চলে আসবে। দেন আপনি এখান থেকে আপনার কম্পিউটার বা ল্যাপটপে যদি আইডিএম ইনস্টল করা থাকে তাহলে এখান থেকে স্টার্ট ডাউনলোডের উপরে ক্লিক করে আপনারা এটাকে ডাউনলোড করে নেবেন। আর যদি আইডিএম না করা থাকে তাহলে আপনারা উপরে ডান কোণার দিকে ওদের ফাইলটা কিন্তু আপনারা দেখতে পারবেন। দেন এখান থেকে ফাইলটা ডাউনলোড হওয়ার পর আপনারা ফাইলটাকে আপনার কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে ওপেন করবেন। ওপেন করার পর এই ফাইলটাকে আপনারা এক্সট্রাক্ট করে নেবেন। দেন ফাইলটাকে এক্সট্রাক্ট করার পর আপনি আপনার ব্রাউজারটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে যেই এক্সটেনশন অপশনটা আছে এই এক্সটেনশন অপশনটাকে ওপেন করবেন বা ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের এখানে ওদের যেই টেনো প্রোটোকলের এক্সটেনশনটা আছে সেটা আমাদেরকে অ্যাড করতে হবে। তো এখান থেকে ম্যানেজ এক্সটেনশনের উপর একটা ক্লিক করে দিবেন। দেন ক্লিক করার পর উপর থেকে ফার্স্টে বলে এই যে ডেভেলপার মোড যেটা আছে এই ডেভেলপার মোডটা কিন্তু আমাদেরকে অন করতে হবে। দেন এখানে ক্লিক করে ফার্স্ট অফ অল ডেভেলপার মোডটাকে অন করবেন। তারপর এই যে এখানে এই যে দেখতে পাচ্ছেন লোড আনপ্যাকেট যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনার কম্পিউটারের ফাইল ম্যানেজারটা এখানে চলে আসবে। দেন এখান থেকে আপনারা কি করবেন, যে আমরা যে নোডটাকে ডাউনলোড করছি এটাকে দেন একটা ক্লিক করবে, এটাকে ওপেন করবেন না, ক্লিক করে এখানে সিলেক্ট ফোল্ডারের উপরে ক্লিক করবেন। দেন এখানে ফিল্ড দেখাতে পারে, আপনারা রিট্রাই করবেন, রিট্রাই করে এটা আবার এগেইন আপনারা এখান থেকে ই করবেন। দেন সিলেক্ট ফোল্ডারের উপরে ক্লিক করবেন, দেখবেন এই যে টেনো প্রোটোকলের যে কমিউনিটি নোটটা আছে সেটা কিন্তু আমাদের এখানে এক্সটেনশনটা অ্যাড হয়ে গেছে, এই যে আপনারা দেখতেই পারছেন। ওকে, দেন এবার আমরা কি করব, এখানটাতে আমরা এই এক্সটেনশনের উপরে একটা ক্লিক করে দেব। দেন ক্লিক করার পর এখানে দেখবেন welcome বলবে। দেন এখানে কন্টিনিউতে ক্লিক করব। এবার কি বলছে লগ ইন। তো আমরা তো এখানে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করে নাই, তো এখানে ফার্স্ট অফ অল আমাদেরকে সাইন আপ করে নিতে হবে। তো এখানে যে সাইন আপ বলে অপশনটা আছে সেই সাইন আপের উপরে ক্লিক করে দেবো। দেন উপরে কি বলছে, আমাদের একটা জিমেল দিতে হবে, তারপর একটা পাসওয়ার্ড দিতে হবে, কনফার্ম পাসওয়ার্ড, এবার ইনভাইট কোড যেটা অপশনাল। তো ইনভাইট কোডের বিষয়টাতে আসি। সো ইনভাইট কোডটা আপনি দিলেও হবে না দিলেও হবে। বিষয়টা হচ্ছে আপনি যদি এখানে ইনভাইট কোড ইউজ করেন তাহলে এখান থেকে আপনি পঁচিশশো টোকেন পাবেন, যেটা আপনি ইনভাইট কোডটা না ইউজ করলে পাবেন না। তো অবশ্যই আপনাকে পঁচিশশো টোকেন পেতে হলে ইনভাইট কোডটা ইউজ করতে হবে, যেটা আমাদের টেলিগ্রাম পোস্টার সঙ্গে এখানে জেনারেট করা থাকবে, আপনারা টেলিগ্রাম পোস্টটাতে আসলেই পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল আমরা এখানে সাইন আপ করব, এখানে একটা জিমেল দিব, তারপর এখানে পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড এখানেও দিব। ওকে, সো আপনারা এখানে জিমেল দিবেন, দেন পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেন আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে ওইখানে ওই পোস্টার সঙ্গে যে ইনভাইট কোডটা থাকবে সেই ইনভাইট কোডটা আপনারা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে সাইন আপের উপরে একটা ক্লিক করে দিবেন। দেন সাইন আপের উপরে ক্লিক করার পর দেখবেন আমাদের সামনে আর একটা পপ আপ চলে আসছে, এখানে কি লেখা আসছে, ইমেল কনফার্মেশন। তো অবশ্যই আপনার ইমেলটা চেক করতে হবে। দেন আপনার জিমেল বক্সটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখবেন টেনো কমিউনিটি থেকে আপনাকে একটা মেল পাঠানো হয়েছে। যদি এই মেলটা আপনি না পান তাহলে অবশ্যই এখান থেকে আপনার যে স্প্যাম ফোল্ডারটা আছে, এই যে এখানে যে স্প্যাম ফোল্ডারটা আছে এটাকে ক্লিক করে এখানে মেসেজটা আর কি দেখবেন। দেন এই স্প্যাম ফোল্ডারে পাবেন, নয়তো ইনবক্সের মধ্যে পাবেন। দেন এখানে আসার পরে ওদের মেলটার উপরে ক্লিক করবেন। দেন মেলটাকে ক্লিক করার পর এইখানে এই যে আমাদেরকে কনফার্ম সাইন আপের উপর একটা ক্লিক করে দিতে হবে। দেন কনফার্ম সাইন আপের উপরে ক্লিক করার পর আমাদের ইমেল আর কি এখানে ভেরিফাই হয়ে গেছে। দেন আমরা এখান থেকে কি করব, এই যে I verify my email এখানে ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টটাকে এখানে লগ ইন করতে হবে। তো আমরা যেই জিমেলটা দিয়ে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি সেই জিমেল এবং পাসওয়ার্ড সেম পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন করতে হবে। তো দেন জিমেল এবং পাসওয়ার্ডটা দেওয়ার পর আমরা এখানে লগ ইনের উপরে ক্লিক করব। দেন আমরা যখনই আমাদের অ্যাকাউন্টটাকে এখানে লগ ইন করব, দেন লগ ইন করার পর আমাদের এখানে কানেক্ট করতে বলবো। উপরে দেখুন not connected বলে যে অপশনটা আছে লাল হয়ে, তো এই অপশনটা থাকলে আপনাদের এখান থেকে কোনো টোকেন মাইনিং হবে না। তো এখানে ফার্স্ট অফ অল আমাদেরকে কানেক্ট করতে হবে। দেন কানেক্ট করার পর এখানে কিছু সেকেন্ড আপনাকে ওয়েট করতে বলবে। দেন এখান থেকে তারপরে কন্টিনিউর উপরে ক্লিক করবেন। দেখুন এখানে আপনি টেনো পয়েন্ট যেটা টু ডেজ পয়েন্ট দেখাচ্ছে, এখানে কিন্তু বারো হাজার পাঁচশো টোকেন আপনি পেয়েছেন। অবভিয়াসলি আপনি যখন আর্লি ইউজার হিসাবে এখানে জয়েন করবেন তখন এখানে আপনাকে এক হাজার টোকেন দিবে। আর এই যে ইন টোটালি আর্লি ইউজার হিসাবে এক হাজার এবং পঁচিশশো টোকেন পাইছেন আপনি রেফার কোড ইউজ করার কারণে। সো এই হলো এই প্রজেক্টটাতে আপনারা কিভাবে জয়েন করবেন সেটা হলো কম্পিউটার বা পিসি দিয়ে দেখিয়ে দিলাম। আর এখানে কাজ কি, আপনাকে হয়তো মেবি বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা পর পর আপনাকে এক্সটেনশনে এসে এখান থেকে এক্সটেনশনে এসে এটা ডিসকানেক্ট যদি হয়ে যায়, এখানে যে কানেক্টেড লেখা আছে এটা যদি ডিসকানেক্ট হয়ে যায় তাহলে অবশ্যই আপনাকে রিট্রাই করতে হবে। এই যে এখানে কানেক্ট লেখা থাকবে, এখানে কানেক্ট করে রিট্রাই মানে রিকানেক্ট করতে হবে। দেন এটাই হলো এখানকার কাজ, যেটা আমরা কি করতাম গেট গ্রাসে সেম কাজ করতাম। ওকে, তো দেন এবার আসা যাক আপনারা মোবাইল ফোন দিয়ে কিভাবে এখানে কাজটা করবেন।
দেন আপনাকে এই প্রজেক্টটাতে মোবাইল ফোন দিয়ে জয়েন করতে হলে এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে আসবেন। চ্যানেলটাতে আসার পর এই যে নিচে যে লিঙ্কটা আছে, এই যে download extension directly mobile user যে লিঙ্কটা আছে, এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেখবেন ওদের যেই নোট জিপ ফাইলটা আছে, এই ফাইলটা এখানে মানে আপলোড করা আছে। তো এখান থেকে আপনারা ফার্স্ট অফ অল ডাউনলোড করবেন। দেন ডাউনলোড করে এই ফাইলটাকে ওপেন করবেন, আপনার এতে ডাউনলোড করবেন। এই যে সেভ টু ডাউনলোডে ডাউনলোডে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নেবেন। দেন ডাউনলোড করে নেওয়ার পর আপনি আপনার ফোন থেকে একটা ব্রাউজার উইজ চুজ করে ওপেন করবেন। অ্যাজ লাইক আপনি কিউই, ইয়ান্ডেক্স বা মিসেস ব্রাউজার, এই তিনটার যে কোনো একটা ব্রাউজার ইউজ করতে পারেন। সো অবভিয়াসলি মোবাইল ফোন দিয়ে আপনি গুগল ক্রোম ডিরেক্টলি ইউজ করতে পারবেন না, কারণ ওখানে আপনি এক্সটেনশন অ্যাড করতে পারবেন না। তো আমি এখানে মিসেস ব্রাউজারটা দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে আমি আপনাদেরকে পার্সোনালি রিকমেন্ড করবো আপনারা এই মিসেস ব্রাউজারটাই ইউজ করবেন। দেন মিসেস ব্রাউজারটাতে আসার পর এখানে ফার্স্ট অফ অল এই যে উপরে যে এক্সটেনশনের বাটনটা আছে, এই বাটনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি এখানে দেখুন এই যে টেনো কমিউনিটির নোট কিন্তু এখানে রান করে রাখছি। দেন আপনি কিভাবে রান করবেন, তো এখান থেকে এই যে উপরে যে এক্সটেনশন অপশনটা আছে এখানে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশন আসবে। দেন এখান থেকে আপনাকে আগের মতো এখানে এই যে ডেভেলপার মোডটাকে অন করে নিতে হবে। তারপর এই যে এখানে from zip C R X user J S যেই অপশনটা আছে এইখানে ক্লিক করতে হবে। দেন এইখানে ক্লিক করার পর আপনি টেলিগ্রাম থেকে এইখান থেকে মিডিয়া প্লেয়ারের উপরে যেতে হবে আপনাকে। ওইখানে ক্লিক করার পর মিডিয়া প্লেয়ারের উপরে যেতে হবে। তারপর আপনি যেই টেলিগ্রাম থেকে যেই ওদের জিপ ফাইলটাকে ডাউনলোড করছেন এই যে এইটাতে জাস্ট একটা ক্লিক করে দিবেন, ক্লিক করে দিবেন। দেন অটোমেটিক্যালি দেখবেন আমার কিন্তু এখানে দুইটা ওপেন হয়ে গেছে। এখানে যদি এই যে অটোমেটিক্যালি ক্লিক করার পর কিন্তু দেখবেন এই যে টেনো কমিউনিটির নোটটা কিন্তু আপনার এখানে এক্সটেনশনের মধ্যে ডাউন মানে অ্যাড হয়ে গেছে। এই যে এক্সটেনশনের উপরে ক্লিক করলে দেখুন আমি দুইটা অ্যাড করছি, আমার দুইটা অ্যাড হয়ে গেছে। এটা ফার্স্ট অফ অল আমি আগে অ্যাড করে রাখছিলাম এবং এটা ভিডিও মানে কন্টেন্ট ক্রিয়েটের কারণে আর কি এটা অ্যাড করছি। তো যাই হোক, আমি এখান থেকে একটাকে অফ করে দিই, তাহলেই আমি মেইন একটা দেখতে পারবো। দেন এখান থেকে এই যে এই এক্সটেনশনের উপরে একটা ক্লিক করে দিব। দেন এক্সটেনশনের উপরে ক্লিক করার পর সেম প্রসেস যেটা আমি আগে ভিডিওতে দেখেছি। তো এখানে অবশ্যই আমাদেরকে আগে সাইন আপ করতে হবে। দেন এখানে আপনি Gmail password, Gmail password, same password এখানে দিবেন। পাসওয়ার্ড সেম পাসওয়ার্ড দেওয়ার পর এখানে এই যে ইনভাইট কোড, এটা আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে ডিরেক্টলি চলে আসবেন, এগেইন ব্যাক করবেন। দেন টেলিগ্রাম চ্যানেলটাতে আসার পর আসার পর এই যে টেলিগ্রাম চ্যানেলের যে পোস্টটা দেওয়া হয়েছে, এই যে রেফার কোড, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এটা অটো কপি হয়ে যাবে। দেন আপনি আবার এগেইন ব্রাউজারে ব্যাক করবেন। ব্যাক করার পর এইখানে ইনভাইট কোডটাকে দিয়ে দিবেন। দিয়ে দিয়ে সাইন আপের উপরে ক্লিক করবেন, আপনার ইমেলটা কনফার্মেশনে ক্লিক করবেন। এই যে আপনার জিমেলটা চেক করবেন, জিমেলটা চেক করার পর এখানেই করে নেবেন। এই যে আপনাদের মেল বক্সটা ওপেন করার পর দেখবেন টেনো কমিউনিটি থেকে কিন্তু একটা মেল পাঠানো হয়েছে। দেন এখান থেকে এই যে কনফার্ম সাইন আপের উপরে ক্লিক করে দিবেন। দেন ক্লিক করার সাথে সাথে আপনার এটা মানে এই যে your email is verified লেখা উঠছে। ওকে, তার মানে আপনার ইমেলটা এখানে ভেরিফাই হয়ে গেছে। দেন এবার আপনি এখান থেকে এক্সটেনশনের উপরে ক্লিক করবেন। সেমভাবে এক্সটেনশনের উপরে ক্লিক করার পর I have verified মাই ইমেলের উপরে ক্লিক করার পর আপনি এখানে আপনার যেই জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেই জিমেলটা আর কি এখানে লগ ইন করে নেবেন। দেন সেম পাসওয়ার্ড দেওয়ার পর এখানে লগ ইনের উপরে ক্লিক করবেন। দেন সেম দেখতে পারছেন সেম অপশন, আপনি কম্পিউটার পিসিতে যেভাবে আছে দেন সেম অপশন। তো এখান থেকে ন মানে not connected থাকবে, এখানে আপনারা কানেক্টেডের উপরে ক্লিক করে দিবেন। দুই তিন সেকেন্ড পর আপনার এটা কানেক্ট হয়ে যাবে। এই ছিল কিভাবে আপনারা মোবাইল দিয়ে এটাতে কাজ করবেন সেটাও দেখিয়ে দিলাম। ওকে, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে মাস্ট বি জয়েন হয়ে যাবেন। এখানে নিত্য নতুন ইয়ারড্রপগুলো যেগুলো আমরা শেয়ার করে থাকি সেগুলোতে কাজ করবেন। ইনশাল্লাহ এখান থেকে ভালো পরিমাণে আপনারা মান্থলি একটা অ্যামাউন্ট জেনারেশন করতে পারবেন বা জেনারেট করতে পারবেন। ওকে।